হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের শহরে যে সকল ছাত্র ভাইরা ট্রাফিক কাজে নিয়োজিত আছে তাদের জন্য আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট একটু প্রচেষ্টা মাত্র।
সমস্যা? ভাইয়া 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 ক্যাচ করো একটু। ধন্যবাদ ভাইয়া, তোমরা যে কাজ করতেছো। আর কে কে আছে এখানে? এই যে ভাইয়া নিয়ে নেন দুইটা, তিনজন তো এখানে না? ঠিক আছে ভাইয়া, ভাইয়া একটু ক্যাচ করো ভাইয়া। আর কয়জন আছে এখানে?
সারাদিন অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে ট্রাফিক ভাইরা অনেক সুন্দরভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছিল, দেখতেই অনেক ভালো লাগতেছিল। এবং নিউজে দেখতেছিলাম গত 2 দিন যে স্টুডেন্ট ভাইরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছিল ওই 2 দিন কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। আর সবাই এগিয়ে আসেন ভাই, সবাইকে ট্রাফিকের দায়িত্ব পালন করতে হবে না, শুধু আমাদের স্টুডেন্ট ভাইদের একটু সার্বিক সহযোগিতা করলেই হবে। তো আমি ছোট মানুষ হিসাবে ছাত্র ভাইদের জন্য আমার ছোট একটি প্রচেষ্টা মাত্র।
ভাইয়া ভাইয়া
ছাত্র ভাইরা অনেক সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছিল, দেখেই অনেক সুন্দর এবং ভালো লাগতেছিল। শহরের প্রতিটা মোড়ে মোড়ে ছাত্র ভাইরা দায়িত্ব পালন করতেছিল এবং প্রতি মোড়ে মোড়ে বেশ কয়েকজন করে ছাত্র ভাইরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছিল।
ভাইয়া ক্যাচ করো একটু। ধন্যবাদ ভাইয়া, তোমরা যে কাজ করতেছো।
স্যালুট জানাই আমার ওই সকল ছাত্র ভাইদেরকে যারা অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে সারাদিন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে।
Thank you ভাইয়া আপনাদের। একটু ক্যাচ করেন ভাইয়া। আর কে কে আছে এখানে? এই যে ভাইয়া।
নিয়ে নেন আপনি। দুইটা? তিনজন তো এখানে না? ঠিক আছে। ভাইয়া ভাইয়া একটু ক্যাশ করো ভাইয়া। ভাইয়া একটু ক্যাশ করো। আর কয়জন আছে এখানে?
সবাই নিজ নিজ দায়িত্ব থেকে ছাত্র ভাইদের পাশে থাকার চেষ্টা করবেন। সকলেই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।